Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? এই যে দেখো চলে এলাম একটা সানডের ব্লগ নিয়ে। তো তোমরা ভাবছো যে সকাল সকালেই রান্না খাবার দেখাচ্ছে, আমি তো কারণ ব্রেকফাস্টে অন্য কিছুই খাই, হালকা খাবার তো খাচ্ছি, কারণ আমাদের একটু ঘুরতে বেরোনোর আছে। আর প্রচণ্ড গরম পড়েছিল এই রবিবারে, তোমরা জানোই। তো ভাবলাম ঘরে আর থাকবো না, কারণ আমাদের তো আর এসি নেই। আর এই চিকেনটা দেখে বিশেষ করে আমি তো থাকতেই পারলাম না লোভ সামলিয়ে। তো মা রান্না করেছিল, আমি তো খেয়েই নিলাম। তো খেয়ে দিয়ে ভাবলাম দুপুরে কখন না কখন খাবো, খাই। তো এই যে স্নান দান করে নেব, করে রেডি হতে যাব, আর দিদি বাড়িতে যাব, আমরা সবাই একসাথেই বেরোবো। তো ব্লগটা দেখতে থাকো, কত কি খরচা হলো, Aqatica আমরা যাচ্ছি, তো সবটাই বলছি। তো এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে দিদি বাড়িতে যাব। তো Aqatica হচ্ছে গিয়ে আমাদের পড়েছিল মোটামুটি ধরুন এক একজনের পার হেড এগারোশো করে, আবার লকারে তিনশো টাকা এরকম, কারণ অনেকটাই। এই যে দেখো আমি রেডি হয়ে গিয়েছি, তো রেডি হয়ে একটু পোস্টও করে নিলাম। তো যাচ্ছি এই যে দিদি বাড়িতে, খুবই গরম, আর চলেও এসেছি, ঢুকে পড়েছি। তো উপরে যাচ্ছি, চলো দেখা যাক। ও মা, গিয়ে দেখি মহারানী দুজনে এখনও রেডি হয়নি, হালকা পাতলা রেডি হয়েছে, মানে রেডি হচ্ছে আর কি। আর এই যে চলো বলে বলে রেডি হয়ে আমরা বেরোলাম। তো মেট্রোতে চলে এলাম, মেট্রো করে আমরা বেরিয়েছিলাম, তারপরে উবের বুক করে নিয়েছিলাম। তো এই যে বিশ্ব বাংলা হয়ে আমরা যাচ্ছি, এই যে গোল গোল করে ঘুরে, কারণ খুঁজেই পাচ্ছিলাম না একই জায়গার মধ্যে। আর সল্টলেক তো জানোই তোমরা, একই রকম দেখতে। তো যাই হোক, আমরা জলে গিয়ে তো ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। এই যে ভেতরটা অনেকটা বড়, এই আর কি অনেকটাই বড় আর অনেক সুন্দর, খারাপ নয়। তো লকারে সব কিছু রেখে আমরা এই যে জলে নেমে পড়েছি ড্রেস আপ চেঞ্জ করে। আর পুচকু তো প্রচণ্ডই এনার্জি লেভেল ছিল, জল থেকে উঠতেই চাইছিল না। আর আমার দিদি তো এইদিকে নাচ শুরু করে দিয়েছে, মানে এত মজা পেয়েছে, এত আনন্দ, ও কি বলবো। আর আমি তো ভিডিও করে দিচ্ছিলাম, আমাকে করে দিচ্ছিলো, তো আমরা খুবই আনন্দ হয়েছিল আর কি। বন্ধুরা গান চালিয়ে, আর গানে যেহেতু সংয়ে কপিরাইট পড়ে যাবে তাই আর সং দিলাম না। সো যাই হোক, এখানে তো আমরা প্রচণ্ড হাসি মজা আর প্রচণ্ড মানে প্রচুর রিলস বানিয়েছি। আর এইখানে দেখো অনেকে আবার আমাকে দেখলে বলবে যে বাবা এখন এত ডান্স করা স্টার্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি তো এখন ডান্স করতে সত্যি খুব ভালোবাসি। আমার মনে হয় জীবনে যে কটা দিন বেঁচে আছেন একটু হাসি মজা করেই কাটিয়ে দেওয়া উচিত। আর এইখানে অনেক রাইড ছিল, মানে এই রাইডটা বিশেষ করে আমাদের ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। তো এই যে দেখো আমরা পড়েও যাচ্ছিলাম। আর এই সাইডে একটা ছিল সুইমিং পুল টাইপের, অনেকটাই বিশাল বড়, তো এখানে আপনারা চাইলে রিলসও বানাতে পারেন। সো এইখানে তারপরে রিলস করতে করতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো এই যে দেখো ভেজা গা শুকিয়েও গিয়েছিলো, তো কি করব, তারপরে আমরা লাঞ্চেই বসে গিয়েছিলাম। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর একটা করে হয়তো মিষ্টি দিয়েছিল, হ্যাঁ, তো এটাই আমরা খেয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পরে আবার একটু রাইড চড়ে এই যে দেখো আমরা রেডি টেডি হয়ে গিয়েছিলাম। তো পুরো সন্ধ্যা হয়ে গিয়েছিল, লকার থেকে সব কিছু নিয়ে দেন আমরা আইটিসি হয়ে চলে গিয়েছিলাম।
তো যেতে যেতে সেই দুপুরে যেহেতু খেয়েছিলাম, তো খাওয়া দাওয়ার পর খুবই খিদেও পেয়ে গিয়েছিলো। এই যে দেখো, আমরা ছোট্ট একটা ক্যাফেতে ঢুকে পড়েছিলাম বাড়ির কাছাকাছি। তো এই ক্যাফেতে বসে দুজনে মিলে গালে হাত দিয়ে বসে আছি, কারণ খুব খিদে পেয়েছিল। তো ছোটোখাটো কিছু স্ন্যাক্স টাইপের আর কি, কোল্ড কফি যেমন ধরুন, তারপরে স্টার্টারের চিকেন উইংস, তো এইসবই আমরা একটু খেয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও কিন্তু। টাটা, ভালো থেকো।